হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখো কি অবস্থা, মাঠে আইছিলাম ধান দেখতে, অবস্থা দেখো, শিলের অবস্থা দেখো, মাথা মাথা সব ফাইটে গেছে। আল্লাহর কি গজব দেখো সবাই। হ্যালো গাইস, দেখো সবাই আল্লাহর গজব দেখো। আমরা এই যে পাট কাগজের নিচে পলাই রয়েছি, তারপরে এত বড় বড় একটা ডেই পড়ছে, দেখো, এই দেখো, এইগুলো সব মাথার পরে পড়তেছে, তাহলে কি অবস্থা দেখো।
হাসান ভাই ওখানে দাঁড়ায় রয়েছে।
আমরা লাস্টে ধানের জালের নিচে পলাইছি। হ্যাঁ দেখো সবাই, হ্যাঁ এই দেখো শিল, এগুলো সব শিল, ধানের বইতে দেখো শিল দেখো। ও জীবন শেষ গাইস, জীবন শেষ। আল্লাহর গজব দেখো, আল্লাহ কি না করতে পারে দেখো সবাই। আল্লাহ, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও।
ডাইরেক্ট
কোনো পানি পড়তেছে না, ডাইরেক্ট শিল পড়তেছে। দেখো সবাই গাইস, দেখো। হ্যাঁ, হ্যাঁ। ও
আমার হাত মাত সব ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ। গাইস, শিল এক একটা একটা ইটের মতন পড়তেছে। হ্যাঁ, আমরা ধানের দেখো, ধানের ভিতরে পলি আছে কিভাবে, এই দেখো, এই যে উপরে কাগজ এভাবে পলাই আছে। এই যে শিল পড়তেছে, দেখো কি অবস্থা, দেখো, দেখো কি অবস্থা গাইস, দেখো কি অবস্থা। সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো।